Syllable কাকে বলে? উত্তর, একটি ওয়ার্ড বা শব্দের যে অংশে একটি স্বরধ্বনি ভাওয়েল সাউন্ড থাকে এবং একবার উচ্চারণ করা যায় তাকে সিলেবল বা শব্দাংশ অক্ষরাংশ বলে। অথবা একটি ওয়ার্ড বা শব্দে যতটুকু অংশ একবার উচ্চারণ করা যায় ঠিক ততটুকু অংশকে এক একটি সিলেবল বা শব্দাংশ বলে। যেমন সিএটি ক্যাট, এখানে একটি সিলেবল। প্রথমে হচ্ছে কনসোনেন্ট, তারপরে হচ্ছে ভাওয়েল, তারপরে আবার কনসোনেন্ট। সংক্ষেপে এর স্ট্রাকচার হচ্ছে সিবিসি, অর্থাৎ কনসোনেন্ট ভাওয়েল কনসোনেন্ট। মনে রাখতে হবে ভাওয়েল ছাড়া কখনো সিলেবল তৈরি হয় না। ভাওয়েল হচ্ছে পাঁচটি, A E I O U, R semi vowel হচ্ছে দুইটি, ডব্লিউ এবং ওয়াই। ডব্লিউ এবং ওয়াই যদি শব্দের প্রথমে থাকে তবে তাকে কনসোনেন্ট ধরা হয়, আর যদি শব্দের মাঝখানে এবং শেষে থাকে তবে তাকে সেমি ভাওয়েল ধরা হয়। Teacher, T E A C H E R, এখানে T E A C H teach এবং ইয়ার দুটি সিলেবল। বিউটিফুল, এখানে B E A U beau, T I T F U L full, তিনটি সিলেবল। সিলেবল শব্দাংশ বা অক্ষরাংশ চার প্রকার। এক, মনোসিলেবল, এক অক্ষর শব্দ। দুই, ডিসিলেবল, দুই অক্ষর শব্দ। ডিসিলেবলকে অনেকে ডাইসিলেবলও বলে। তিন, ট্রাইসিলেবল, তিন অক্ষর শব্দ। চার, পলিসিলেবল, তিনের অধিক অক্ষর শব্দ। এক, মনোসিলেবল, যে ওয়ার্ড বা শব্দে একটি মাত্র সিলেবল থাকে তাকে মনোসিলেবল বলে। যেমন সিএটি ক্যাট, এখানে একটি সিলেবল, কারণ শব্দটি আমরা একবারে উচ্চারণ করতে পারি। বি ডাবল কে বুক, এক syllable. M A N man, এক সিলেবল। বিএটি ব্যাট, এক syllable. পিইএন পেন, এক সিলেবল। পিওটি পট, এক syllable. S C H double L school, এক সিলেবল।
এখানের প্রত্যেকটি ওয়ার্ড আমরা একবার উচ্চারণ করতে পারি, তাই এগুলো সবগুলো হচ্ছে মনোসিলেবল। দুই, ডিসিলেবল বা ডাইসিলেবল। যে ওয়ার্ড বা শব্দে দুটি সিলেবল থাকে তাকে ডিসিলেবল বলে বা ডাইসিলেবল বলে। যেমন teacher, T E A C H, teach, E R R, teacher, দুই syllable. Student, S T U stu, D E N T dent, student, দুই syllable. Father, F A ফা, T H E R দার, ফাদার, দুই syllable. Mother, M O মা, T H E R দার, মাদার, দুই syllable. Garden, G A R গার, D E N den, garden, দুই syllable. Baby, B A ব্যা, B Y B, baby, দুই syllable. Brother, B R O bra, T H E R দার, ব্রাদার, দুই syllable. Doctor, D O C doc, T O R টর, ডক্টর, দুই সিলেবল। আমাদের এই ওয়ার্ডগুলো দুইবার উচ্চারিত হয়েছে, তাই এগুলো হচ্ছে ডিসিলেবল বা ডাইসিলেবল। তিন, ট্রাইসিলেবল। যে ওয়ার্ড বা শব্দে তিনটি সিলেবল থাকে তাকে ট্রাইসিলেবল বলে। যেমন beautiful, B E A U beau, T I T, F U L ful, beautiful, তিন syllable. Remember, R E re, M E M mem, B E R bar, remember, তিন syllable. Family, F A M fam, I L Y ly, family, তিন syllable. Coconut, C O co, C O co, N U T nut, coconut, তিন syllable. Company, C O M com, P A পা, এন ওয়াই নি, কোম্পানি, তিন syllable. Yesterday, Y E S yes, T E R টার, D A Y day, yesterday, তিন syllable. Saturday, S A T sat, U R R, D A Y day, Saturday, তিন সিলেবল। এখানে এই ওয়ার্ডগুলো তিনবার উচ্চারিত হয়েছে, তাই এই ওয়ার্ডগুলোর মধ্যে আছে তিনটি সিলেবল, যাকে আমরা বলি ট্রাইসিলেবল।
চার, Polysyllable. যে ওয়ার্ড বা শব্দে তিনটির বেশি সিলেবল থাকে তাকে পলিসিলেবল বলে। যেমন examination, E X X A M M I N A নে T I O N শন, examination, যার মধ্যে আছে পাঁচটি syllable. Opportunity, O P op, P U R পর, T U সু, N I নি, T Y T, opportunity. এখানেও পাঁচ সিলেবল আছে। Communication, C O M com, M U mu, N I নি, C A K, T I O N Shaun, communication. এই ওয়ার্ডের মধ্যেও পাঁচ সিলেবল আছে। University, U N I নি, V E R bar, S I C, T Y T, university. এই ওয়ার্ডের মধ্যেও পাঁচ সিলেবল আছে। Comparative, C U M com, P A পা, আর এ রে, T I V E টিভ, comparative. এই ওয়ার্ডের মধ্যে আছে চার syllable. Reciprocal, R E রি, C I C, P R O pro, C A L ক্যাল, reciprocal. এই ওয়ার্ডের মধ্যে আছে চার syllable. International, I N in, T E R টার, N A নে, T I O N Shaun, A L Al, international. এই ওয়ার্ডের মধ্যে আছে পাঁচ সিলেবল। তাহলে আমরা বুঝতে পেরেছি যে ওয়ার্ডগুলোতে তিনটির বেশি সিলেবল থাকে, অর্থাৎ চারটি সিলেবল থাকে অথবা পাঁচটি সিলেবল থাকে, সে ওয়ার্ডগুলোকে Polysyllable বলে। তাহলে এভাবে আমরা কনসোনেন্টের সাথে ভাওয়েল যোগ করে সিলেবল ভেঙে ভেঙে শব্দ উচ্চারণ করতে পারি।